আমাদের সোসাইটি বা আমাদের দেশে কন্যা সন্তানের পিতামাতা যাদের ছেলে সন্তান নেই, তারা সবসময় ভয়ে, জাস্ট টেনশনে এবং আতঙ্কে থাকেন যে আমার মৃত্যুর পর আমার কন্যা সন্তানকে বঞ্চিত করতে পারেন আমার অংশীদাররা, বা অংশীদাররা আমার কন্যা সন্তানের অংশটা নিয়ে যেতে পারেন, কিন্তু আমার জীবিত থাকা অবস্থায় তারা নানা সময় আমাকে অত্যাচার করেছেন এবং শোষণ করেছেন এবং নানাভাবে আমাকে বঞ্চিত করেছেন। আমি আসলে তাদেরকে দিতে চাচ্ছি না, এখন আমার করণীয় কী? পাশাপাশি আমি যদি আমার কন্যা সন্তানকে জমিটি আমি লিখে দেই বা দলিল করে দেই সাব রেজিস্ট্রি অফিস থেকে, তাহলে আমার কন্যা সন্তানও যে কোনো মুহূর্তে আমাকে দেখাশোনা না করতে পারে। এই টেনশনে, আতঙ্কে আপনি দুটো কাজই করতে পারেন না। কিন্তু আজকে আমি একটা সহজ সমাধান নিয়ে আসছি। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি আমি Abdullah Al Mamon. চলুন শুরু করা যাক। আপনার জমিটি প্রথমে আপনি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার কন্যা সন্তানের নামে নামমাত্র খরচে একটা হেবা দলিল করে দেবেন। করার পর আপনার মেয়ের নামে আপনি নামজারি করে নেবেন। অর্থাৎ আপনার মেয়ের সাথে গুড রিলেশন থাকা অবস্থায় বা সুসম্পর্ক থাকা অবস্থায় আপনি তার কাছ থেকে একটা power of attorney দলিল করে নেবেন। অর্থাৎ এই দলিলটি করা থাকলে আপনার সেই অংশীদাররাও আপনার সম্পত্তির মধ্যে ভাগ বসাতে পারলো না। পাশাপাশি আপনার মেয়েও কোনো কারণে জাস্ট আপনার দেখাশোনা না করলে আপনি সেটা সেল করার আপনার জাস্ট ক্ষমতা পেয়ে গেলেন। পরবর্তীতে আপনার যখন মৃত্যু হবে, তখন আপনার যে পাওয়ার অফ অ্যাটর্নিটি আপনি পেয়েছিলেন আপনার কন্যা সন্তানের কাছ থেকে, সেটা অকার্যকর হয়ে যাবে এবং যেই হেবা দলিলটি আপনার কন্যা সন্তানকে আপনি দিয়েছিলেন সেটা কার্যকর হয়ে যাবে।